আসসালামু আলাইকুম গাইস, সুখবর সুখবর সুখবর, Hamster Kombat কিন্তু আমাদের এয়ারড্রপের অপশন দিয়ে দিয়েছে। এই যে ফার্স্টে Binance দিয়েছে, OKX দিয়েছে, বাইবিট দিয়েছে, টেলিগ্রাম দিয়েছে, তারপরে আপনাদের টন কিপার দিয়েছে, EBI exchange দিয়েছে। আপনারা যেটা আপনাদের ফোনে আছে ওইটা কানেক্টেড করে নেবেন। আর অবশ্যই আপনাদের যদি Binance থাকে তাহলে আপনারা Binance অ্যাড করবেন, কারণ Binance কোনো গ্যাস ফি লাগে না, আর Binance টোকেনটের আপনার ডলারটা বেশি পাওয়া যায়, তার জন্য আপনারা Binance অ্যাড করবেন। আর Binance কোনো গ্যাস ফি লাগে না। আর আপনাদের যদি ভুল করে যদি টন কিপারে অ্যাড হয়ে যায় তাহলে আপনারা অতি দ্রুত এই যে রিসেট উইথড্র অপশনে ক্লিক করে এটা ডিসকানেক্ট করে নেন, আর না হলে কিন্তু পরে আর কানেক্ট করতে পারবেন না। তাহলে আপনার এতদিনের কষ্টের ফল কিন্তু সব জলে চলে যাবে। তো ফার্স্টে আপনারা এই কয়েকদিন বেশি বেশি ট্যাপ করবেন, ডেলি চিপার, daily combo সব কিছুই নেবেন, চাবি নেবেন। এই যে এইখান থেকে মিনি গেম আছে, মিনি গেমগুলো সবগুলোই খেলবেন। আপনার ডেলি অ্যাওয়ার্ড এগুলা প্রত্যেক দিন নেবেন, এই কয়েকদিন বেশি বেশি আর কি খেলবেন। ইনভাইটের অপশন তো অফ করে দিয়েছে, ইনভাইট আর নাকি ইনভাইট দিতে পারবেন। তো আপনারা এইখানে পয়েন্ট দেখেন, এইখানে পয়েন্ট লেখা আছে, এই পয়েন্টে ক্লিক করবেন। পয়েন্টে ক্লিক করে দেখেন Hamster Kombat আপনাদেরকে কি কি করতে বলছে আপনারা দেখে নেন। এই যে ফ্রেন্ডদেরকে অ্যাড দিতে হবে, মানে ইনভাইট করতে হবে। এই যে টেলিগ্রাম মানে Hamster Kombat-এর যে অফিসিয়াল একটা পেজ আছে, এই পেজটা সাবস্ক্রিপশন করতে হবে, মানে সাবস্ক্রাইব করতে হবে। আশা করি বুঝতে পারছেন। এই যে কে এটা প্রতিদিন মানে গেম খেলে, মিনি গেম খেলে, আরও অন্য অন্য যে গেম আছে এগুলা খেলে এই চাবিগুলো আপনাদের কালেক্ট করতে হবে। এই যে এটা তো আপনারা বুঝতেই পারছেন, ট্যাপ, বেশি বেশি ট্যাপ করতে হবে। এই যে অ্যাওয়ার্ড, এই অ্যাওয়ার্ড নিতে হবে। আর এইটা ওই যে আপনাদের প্রফিট পার হর্স, মানে 3 ঘন্টা পর পর ঢুকলে যে ইনকামটা আসে এইটা প্রত্যেক দিন নিতে হবে, মানে 3 ঘন্টা পর পর নিতে হবে। তো উইথড্র অপশনে আসার পরে আপনারা EB exchange এইটা যদি আপনারা কানেক্ট করেন তো কোনো গ্যাস ফি লাগবে না। তো এই দিক দিয়ে একটু ভালো আছে। তবে আমি সাজেস্ট করবো আপনারা Binance অ্যাড করুন। Binance কোনো কিছুই লাগবে না, কোনো ঝামেলা ছাড়াই আপনারা বিকাশ নগদে আপনারা টাকা উইথড্র দিতে পারবেন। তো আপনারা যদি এই যে বাইবিটে অ্যাড করেন, বাইবিটও ভালো, তবে বাইবিটে টাকার মানটা একটু অল্প দেয়। তো আপনারা Binance অ্যাড করেন, Binance আমি সাজেস্ট করব। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।